ইসলামের বিভিন্ন মাযহাব ও ফিরকার মধ্যে বিভিন্ন বিষয়ে মতভেদ থাকলেও একটা বিষয়ে কোনো মতভেদ নেই মাশাআল্লাহ। সেটা হচ্ছে ইসলাম যে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটা ইসলামের সব মাযহাব ও ফিরকার মানুষই স্বীকার করে। ফলে হজ, যাকাত, নামাজ, রোজার মাসআলার মধ্যে যেমন বিভিন্ন ধরনের মতপার্থক্য সৃষ্টি হয়েছে, তেমনি বিভিন্ন সামাজিক ও রাষ্ট্রীয় কার্যাবলী কিভাবে আঞ্জাম দেওয়া হবে সে বিষয়ে মতভেদ সৃষ্টি হয়েছে। এই মতভেদ শুরু হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইন্তেকালের পরপরই। আর সেটা হচ্ছে নবীজির ইন্তেকালের পর তার উত্তরসূরি কিভাবে নির্বাচিত হবে এবং কে হবে নবীজির খলিফা সে বিষয়ে। আর এখান থেকেই মূলত ইসলামের বড় দুটি ফিরকা সুন্নি এবং শিয়া, এই দুইটা মতবাদের উদ্ভব। শিয়া হচ্ছে তারা যারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রথম ন্যায়সঙ্গত খলিফা হিসেবে মনে করে। অর্থাৎ তারা মনে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইন্তেকালের পরে হযরত আলী ছিলেন প্রথম খলিফা হওয়ার হকদার। অন্যদিকে সুন্নি সমাজ মনে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পরে সর্বশ্রেষ্ঠ মানব হচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। কাজেই তার প্রথম উত্তরসূরি হওয়ার যদি কারো যোগ্যতা থাকে তাহলে সে হচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এখান থেকেই মূলত শিয়া এবং সুন্নি মাযহাবের সৃষ্টি। সুন্নি স্কলারগণ মনে করেন নবীজির ইন্তেকালের পর খেলাফত পদ্ধতিতে চলবে ইসলামী রাষ্ট্র। অন্যদিকে শিয়াদের মতামত হচ্ছে ইসলামী রাষ্ট্র চলবে ইমামত পদ্ধতিতে। আর এই ইমামতের প্রথম ইমাম হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। প্রাথমিক যুগের সেই খেলাফত এবং ইমামতের দ্বন্দ্ব আধুনিক যুগে এসে আরো বিস্তৃত হয়েছে। ইসলামী রাষ্ট্র কিভাবে চলবে এ বিষয়ে নানা চিন্তাবিদ বিভিন্ন ধরনের মতামত দিয়েছেন। খেলাফত এবং ইমামত তো রয়েছেই, এর সাথে যুক্ত হয়েছে ইসলামী গণতন্ত্র, ইসলামী সমাজতন্ত্র, রাজতন্ত্র, সাংবিধানিক রাজতন্ত্র, ইমারত এবং সাম্প্রতিককালে বহুল আলোচিত তত্ত্ব বেলায়েতে ফকিহ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বেলায়েতে ফকিহ কি, এটার উৎপত্তি কিভাবে এবং ইরানের সাথে এই তত্ত্বের কি সম্পর্ক সেসব বিষয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনি ইরানের বর্তমান শাসন ব্যবস্থা সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। বেলায়েতে ফকিহ ধারণাটা মূলত শিয়া সমাজে প্রচলিত। শিয়া স্কলার ইবনে নাজ্জার, আল মুহাক্কিক আল হিল্লি, আল নারাকি প্রমুখ আলেমগণ শুরুতে বেলায়েতে ফকিহ সম্পর্কে ধারণা দেন, আর এর বাস্তব প্রয়োগ ঘটান ইমাম খোমেনি। আয়াতুল্লাহ খোমেনি হুকুমতে ইসলামী বেলায়েতে ফকিহ গ্রন্থে এ বিষয়ে তাত্ত্বিক যুক্তি তুলে ধরেন। ইমাম খোমেনির নেতৃত্বে উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লব সংঘটিত হয়। তারপর থেকে iran বেলায়েতে ফকিহ পদ্ধতিতে শাসিত হয়ে আসছে। বেলায়েতে ফকিহ বা আরবিতে ওলায়াতুল ফাকিহ, এটা হচ্ছে একজন ফকিহের তত্ত্বাবধানে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা। অর্থাৎ রাষ্ট্রের বিভিন্ন কাঠামো, বিভিন্ন প্রতিষ্ঠান এবং ইনস্টিটিউট নিজস্বভাবে কাজ করবে, কিন্তু একজন ফকিহ থাকবেন রাষ্ট্রের তত্ত্বাবধায়ক হিসেবে। শিয়াদের মতে তাদের দ্বাদশ ইমাম হচ্ছেন ইমাম মাহদি। তিনি বর্তমানে গায়েব অবস্থায় আছেন। আর ইমাম মাহদির অনুপস্থিতিতে একজন ফকিহ রাষ্ট্রকে শরিয়া সম্মতভাবে পরিচালনা করবেন, এটাই হচ্ছে বেলায়েতে ফকিহ তত্ত্বের মূল কথা। ফলে আমরা ইরানে কি দেখতে পাই? ইরানে পার্লামেন্ট আছে, একজন প্রেসিডেন্ট আছে, একই সাথে একজন সুপ্রিম লিডারও আছে। এর অর্থ হচ্ছে পার্লামেন্ট বা প্রেসিডেন্ট তারা সবাই সুপ্রিম লিডারের কাছে দায়বদ্ধ, এবং সেই সুপ্রিম লিডার হবেন একজন বিজ্ঞ ফকিহ বা ইসলামী আইনশাস্ত্রবিদ। ইরানে ইসলামী বিপ্লবের পর প্রথম ফকিহ বা সুপ্রিম লিডার ছিলেন আয়াতুল্লাহ খোমেনি। তার ইন্তেকালের পর সুপ্রিম লিডার নির্বাচিত হন আয়াতুল্লাহ আলী খামেনি। অর্থাৎ তিনি বর্তমানে ইরানের সর্বোচ্চ ফকিহ বা ইসলামী আইনশাস্ত্রবিদ হিসেবে দায়িত্ব পালন করছেন। শিয়াদের পরিভাষায় একে বলা হয় মারজা, আর সুন্নি দৃষ্টিভঙ্গিতে একে বলা হয় মুস্তাহিদ আলেম।
এবার জেনে নেওয়া যাক সুপ্রিম লিডার কিভাবে নির্বাচিত হয়। ইরানের সংবিধান অনুযায়ী সুপ্রিম লিডার নির্বাচন করে এক্সপার্ট অ্যাসেম্বলি, ফার্সিতে যাকে বলা হয় মাজলিসে খবর গানে রাহবারি, বাংলায় বলতে গেলে যার অর্থ দাঁড়াবে পণ্ডিত পরিষদ। অর্থাৎ এই পরিষদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য তাকে ইসলামী আইনশাস্ত্রে পণ্ডিত হতে হবে। এর সদস্য সংখ্যা আটাশি জন। তারা সবাই জনগণের প্রত্যক্ষ ভোটে আট বছরের জন্য নির্বাচিত হন। মৃত্যু, পদত্যাগ বা অপসারণের কারণে সুপ্রিম লিডার পদ খালি হলে এক্সপার্ট অ্যাসেম্বলি সভা আহ্বান করে। সদস্যরা আলোচনার মাধ্যমে একজন যোগ্য ব্যক্তিকে নির্বাচন করেন। এর জন্য যেসব গুণের দিকে লক্ষ্য রাখা হয় সেগুলো হচ্ছে, ইসলামী পণ্ডিত হিসেবে মুস্তাহিদ পর্যায়ের আলেম হতে হবে, তার থাকতে হবে ন্যায়পরায়ণতা, সামাজিক ও রাজনৈতিক দূরদর্শিতা এবং রাষ্ট্র পরিচালনার যোগ্যতা। সাধারণত যার পক্ষে অধিক ভোট পড়ে তিনি সুপ্রিম লিডার নির্বাচিত হন। নির্বাচিত ব্যক্তি আনুষ্ঠানিকভাবে সুপ্রিম লিডার হিসেবে শপথ গ্রহণ করেন। তারপর থেকে তিনি ইরানের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক, বিচার বিভাগের নিয়ন্ত্রক, রাষ্ট্রীয় সম্প্রচার ও নিরাপত্তা সংস্থার নিয়ন্ত্রক এবং গার্ডিয়ান কাউন্সিলের তত্ত্বাবধায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। এক্সপার্ট অ্যাসেম্বলি যদি মনে করে সুপ্রিম লিডার তার দায়িত্ব পালন করতে পারছেন না, তাহলে এই পরিষদ তাকে অপসারণও করতে পারে। ইরানের বর্তমান সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনি উনিশশো উননব্বই সালে ইমাম খোমেনির মৃত্যুর পর এক্সপার্ট অ্যাসেম্বলি কর্তৃক নির্বাচিত হন। আর এক্সপার্ট অ্যাসেম্বলির সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে দু হাজার চব্বিশ সালের পয়লা মার্চ। এই হলো বেলায়েতে ফকিহ তত্ত্বের সংক্ষিপ্ত ব্যাখ্যা। বাংলাদেশ সহ বিশ্বের সুন্নি মুসলিম প্রধান সমাজে শিয়াদের বিষয়ে অনেক অপপ্রচার প্রচলিত রয়েছে। শিয়াদের আকীদা কি আসলেই খারাপ? তারা কি প্রকৃত মুসলিম নয়, নাকি আমাদের জানার মধ্যেই ঘাটতি রয়ে গেছে? আমরা কি নিশ্চিত সুন্নি স্কলারগণ কোরআন ও হাদিস সম্পর্কে যেসব ব্যাখ্যা দিয়েছেন সেটাই একমাত্র সঠিক ব্যাখ্যা, নাকি এর বাইরেও ইসলামের আরো কোনো ব্যাখ্যা আছে? এসব বিষয়ে কৌতূহল থাকলে কমেন্টে আপনার মন্তব্য জানাতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ধন্যবাদ।